Avijit Singha চ্যানেলে আজ একটি বিশেষ বইয়ের সারসংক্ষেপ আলোচনা করছি, The Six Pillars of Self Esteem. Nathaniel ব্র্যান্ডেন-এর The Six Pillar of Self Esteem বইটি আত্মবিশ্বাস বা আত্মমর্যাদা বোধের উপর লেখা সবচেয়ে শক্তিশালী বইগুলির একটি মনে করা হয়। লেখকের মতে আত্মমর্যাদা বোধ কোনো জন্মগত বিষয় নয়, বরং এটি 6টি অভ্যাসের মাধ্যমে অর্জন করতে হয়। বইটির যে মূল 6টি স্তম্ভ সেগুলি এক এক করে আলোচনা করা হলো। প্রথম, সচেতনভাবে বাঁচার অভ্যাস, the practice of living consciously. আপনার বর্তমান কাজ, লক্ষ্য এবং আবেগের প্রতি সচেতন থাকুন। আপনি কি করছেন এবং কেন করছেন তা না জেনে শুধু যান্ত্রিকভাবে জীবন কাটাবেন না। সত্যকে এড়িয়ে না গিয়ে বাস্তবতাকে মেনে নেওয়াই হলো সচেতনতা। 2, নিজেকে গ্রহণ করার অভ্যাস, the practice of self acceptance. নিজের ভালো এবং মন্দ উভয় দিকই স্বীকার করা। আপনি আপনার ভুলগুলোকে অস্বীকার করবেন না, আপনার সেগুলোকে নিয়ে নিজেকে ঘৃণা করবেন না। নিজেকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করাই হলো এই স্তম্ভের কাজ। তৃতীয়, নিজের দায়িত্ব নেওয়ার অভ্যাস, the practice of self responsibility. আপনার জীবনের সুখ, সাফল্য এবং সিদ্ধান্তের জন্য অন্য কাউকে বা পরিস্থিতিকে দোষ দেবেন না। আপনার লক্ষ্য পূরণের জন্য আপনি নিজেই দায়ী। এই বোধটি নিজের ভেতরে গড়ে তুলুন। 4, নিজের মতো প্রকাশের অভ্যাস, the practice of self assertiveness. নিজের বিশ্বাস, মূল্যবোধ এবং চাহিদাকে অন্যের সামনে সাহসের সাথে প্রকাশ করা। অন্যকে খুশি করার জন্য নিজের নীতি বিসর্জন দেবেন না। এটি অভদ্রতা নয়, বরং নিজের ব্যক্তিত্বের প্রতি অসম্মান এবং সেই সম্মান প্রদর্শনের পথ। উদ্দেশ্যমূলকভাবে বাঁচার অভ্যাস, 5 নম্বর, the practice of living purposefully. একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনার প্রতিদিনের কাজ যেন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের পথে সামঞ্জস্যপূর্ণ হয়। উদ্দেশ্যহীন জীবন আত্মবিশ্বাস কমিয়ে দেয়। 6, ব্যক্তিগত সততা বা অখণ্ডতার অভ্যাস, the practice of personal integrity. আপনার কথা এবং কাজের মধ্যে মিল রাখা। আপনি যা বিশ্বাস করেন বা যা বলেন সেই অনুযায়ী কাজ করাই হলো ইন্টিগ্রিটি। যখন আপনি নিজের দেওয়া কথা নিজেই ভাঙেন, তখন আপনার অবচেতন মনে নিজের প্রতি সম্মান কমে যায়।
তাই আত্মমর্যাদা বোধের সংজ্ঞায় নাথানিয়েল ব্র্যান্ডেনের মতে উচ্চ আত্মমর্যাদা বোধ মানে দুইটি জিনিসের সমন্বয়। এক, সেলফ এফিসিয়েন্সি, আমার নিজের জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার ক্ষমতা আমার আছে, যা কিনা আত্মবিশ্বাস, এবং সেলফ রেসপেক্ট, আমি সুখী হওয়ার এবং সম্মান পাওয়ার যোগ্য, তাই আত্মসম্মান। সার কথা, বইটির সার কথা যদি আমি আলোচনা করতে যাই তবে বলি, আত্মমর্যাদা বোধ বাইরের কোনো প্রশংসা থেকে আসে না, এটি আসলে আসে আপনার নিজের কাজের নীতি এবং সচেতনতা থেকে। তাই আপনি কি এই 6টি স্তম্ভের কোনো একটি আপনার জীবনে এখনো সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেছেন? আর যদি সেই ধরনের কোনো টিপস পেতে চান, আরো নতুন নতুন আরো আত্মমর্যাদা গড়ে তোলার জন্য, নিজের জীবনকে গড়ে তোলার জন্য আরো নতুন নতুন বইয়ের, জীবন গড়ার বইয়ের সার সংক্ষেপ আলোচনা শুনতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Avijit Singha. এই চ্যানেলে শুধুমাত্র কোনো বইয়ের সার সংক্ষেপ নয়, তার সাথে HR এবং ফাইন্যান্সিয়াল অ্যানালিটিক্সেরও আলোচনা করা হয়।